যেহেতু আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম নিয়ে কাজ করছি, এজন্য ইউটিউবে আমার লাইভে আসা হয় না। তবে আমার এই লাইভটা খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য, কারণ আমি আপনাদেরকে একটা মেসেজ দেব, খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, যেটা মিলানের বা মিলানের আশেপাশে যারা থাকেন সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিউজটা হচ্ছে, আপনারা ঠিক করে বসেন সবার আগে। আপনারা জানেন যে বিভিন্ন মানুষের কাছে মিলান বাংলাদেশ কনসুলেট নিয়ে বিভিন্ন ধরনের কথা আপনারা শুনে থাকেন, তবে কথাটা মোটেও ঠিক না। মিলান কনসুলেট বেশিরভাগ সময়ই আমি যতটুকু দেখেছি চেষ্টা করে সবসময় বাংলাদেশিদের খুব সুন্দর একটা সার্ভিস দিতে। মিলান কনসুলেট ভিতরে যারা কাজ করেন সবাই চেষ্টা করেন নিষ্ঠার সাথে আমাদের যারা বাংলাদেশি প্রবাসী আছে তাদেরকে সার্ভিস দিতে। তবে কিছু মানুষ আছে মিলান কনসুলেট সম্পর্কে এমন কিছু কুৎসা বা এমন কিছু মিস ইনফরমেশন রটাতে পছন্দ করেন, যাতে করে মিলানোতে বাংলাদেশ কনসুলেটের সুনাম যেন ক্ষুণ্ণ হয়। তবে মিলানোর একজন কাউন্সিলর হিসেবে আমি বলবো যে আমাদের প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসীর উচিত মিলান কনসুলেটের পাশে থাকা। মিলান কনসুলেটের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলোকে যাতে কনসুলেটের ভিতরে যারা কাজ করেন তাদের সাথে একসাথে বসে কথা বলে যাতে সেই সার্ভিসগুলি আরও ভালো করা যায়, এটা নিয়ে একসাথে কাজ করা। তবে আমি এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমাদের ইটালিয়ান পার্টির, ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আমরা, আমাদের পার্টি অফিসের পক্ষ থেকে আমরা ডিসিশন নিয়েছি। আমরা তিনটা কাপ পাত্রনাতো সাথে কথা বলেছি। একটা হচ্ছে ভিয়া কার্লো ফারিনি 69, যেটা মাচাকিনির ওই সাইডে। আরেকটা হচ্ছে ভিয়া সেত্তেমব্রিনি 31, 31, এটা হচ্ছে পিয়াৎসা কাইয়াৎসো, যেখানে অনেক বাংলাদেশিরা থাকেন। আর আরেকটা হচ্ছে একদম মিলান কনসুলেটের রাস্তার ওই পারে ভিয়া জাম্বেল্লিনো 12 নাম্বার, যেখানে আপনারা আসলে এমবিসিতে কাজ করার জন্য বা কাজের জন্য যে অ্যাপয়েন্টমেন্টগুলি দরকার সেগুলি আমরা বিনামূল্যে আপনাদেরকে দেব। কারণ এটা আমরা ডিসিশন নিচ্ছি, অনেক বাংলাদেশিরা আছেন যারা অ্যাপয়েন্টমেন্ট না পাওয়াতে কাজ করতে পারে না, বিভিন্নভাবে বলেন যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের জন্য এই সেবাটা আমরা চিন্তা করেছি। তাই মিলানোতে বা মিলানোর আশেপাশে যারা বাইরের শহর থেকে আসবেন, আপনাদের যদি মিলান কনসুলেটের কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়, আমার ফেসবুক থেকে আমার নাম্বারটা নিয়ে যাবেন, সেখানে যোগাযোগ করবেন। আপনাদেরকে ফ্রিতে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা কোনো চিন্তা ছাড়া অ্যাপয়েন্টমেন্টের কোনো পয়সা খরচ না করে নিতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় কাজটা করতে পারেন। এটা মিলানোর একজন কাউন্সিলর হিসেবে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের পার্টি অফিসের পক্ষ থেকে আমরা এই ডিসিশনটা নিয়েছি, এই ইনভেস্টটা আমরা করছি, যাতে করে মিলানোর কনসুলেটে যারা আসবেন সবাইকে এই সেবাটা দিতে পারি। কারণ আস্তে আস্তে চেষ্টা করব মিলানো কনসুলেটের সেবাগুলি যাতে উন্নত মানের হয়। যেসব বাংলাদেশি প্রবাসীরা কনসুলেটে আসবেন তাদের জন্য এই ক্ষুদ্র কাজটা আমাদের পার্টি অফিসের মাধ্যমে আমরা করার ডিসিশন নিয়েছি। আপনাদের যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, আমি আছি আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।